আগামী ২৮শে জুন ২০২৫ শনিবার ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মহাসমাবেশ সফল করার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেবিদ্বার উপজেলা শাখার লিফলেট বিতরণ অনুষ্ঠিত। মোহাম্মদ সাইফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আগামী ২৮শে জুন রোজ শনিবার ইসলামী আন্দোলন বাংলাদেশ মহাসমাবেশের ডাক দিয়েছে। মহাসমাবেশ সফল করার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেবিদ্বার উপজেলা শাখার পক্ষ থেকে দেবিদ্বারের বিভিন্ন স্পটে লিফলেট বিতরণ করেছেন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দেবিদ্বার উপজেলার উপদেষ্টা মুফতি আশরাফুল আলম উবাইদি, এটিএম সাইফুল ইসলাম মাসুম, ইসলামী আন্দোলন বাংলাদেশ দেবিদ্বার উপজেলা সভাপতি মোহাম্মদ পারভেজ হোসেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা উত্তর এর সভাপতি মামুনুর রশিদ, থানা যুব সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, ছাত্র সাধারণ সম্পাদক মোহাম্মদ সাকিব প্রমুখ।
২৮ তারিখের সমাবেশ সফল করো, আমরা যাচ্ছি তোমরা চলো, মহাসমাবেশ সফল করো, ২৮ তারিখের সমাবেশ হোক, সফল হোক।